এত আনন্দ আয়োজন।
রাধে রাধে সকলকে, সবাইকে জানাই শুভ dashami। তো আমরা যাচ্ছি মন্দির, মা তো অনেক আগেই চলে গেছে থালা নিয়ে। তো পুজোও হচ্ছে এতক্ষণে প্রায় শেষের দিকে, কটা বাজছে? ওই আটটা পঁচিশ মতো, আটটা পঁচিশ মতো বাজছে।
আটটা পঁচিশ। হ্যাঁ,
তো আমিও রেডি, আমরা সবাই রেডি। তো চলো মন্দিরে যাওয়া যাক, আর কি কি হচ্ছে তোমাদের সাথে share করব।
আরেকটা লুকটা দেখে নাও তোমরা,
হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে সেটাও অবশ্যই জানি।
আমাকে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
মন্দিরে ঢুকতে না ঢুকতে শুরু হয় ঝিমঝিম করে বৃষ্টি। আর মন্দিরের ভেতরে যেমন ভিড়, তেমনি মন্দিরের বাইরেও এই বৃষ্টিতে ছাতা মাথায় সকলে দাঁড়িয়ে আছে মায়ের মুখের দিকে চেয়ে। মন্দিরের ভেতরে সধবা মহিলারা অপেক্ষা করছে মায়ের জন্য। মা যাবার আগে মাকে আলতা, সিঁদুর, দই হলুদ ঠেকাবে, গুড় পটলা দেবে। আমাদের সকলের কাছে পুজোটা আসছে আসছেই ভালো, কারণ পুজোটা শুরু হলেই তো dashami চলে আসে, আর দশমীটা আমরা কেউই চাই না। দেখতে দেখতে এই পাঁচটা দিন কিভাবেই যে পেরিয়ে যায় বোঝা যায় না। এতদিন ধরে সাজানো মন্দির, চারিদিকে আলো, ঢাকের আওয়াজ, সব যেন হঠাৎ করে থমকে যাবে। দশমীর দিনে প্রত্যেকটা মানুষের মন যেরকম ভার হয়ে থাকে, তেমন মায়েরও মনটা কিন্তু ভার হয়ে থাকে। আমরা সকলেই যেরকম একটা বছর অপেক্ষা করে থাকি মায়ের জন্য, মাও অপেক্ষা করে থাকে আমাদের কাছে আসার জন্য। বাপের বাড়ি ছেড়ে যে তাকে কৈলাসে ফিরে যেতে হবে স্বামীর ঘরে, আর সেই দুঃখেই আকাশে জমেছে কালো মেঘ আর নেমে আসে বৃষ্টি। আসলে এটা বৃষ্টি নয়, এটা মায়ের চোখের জল।
বাড়ি বিসর্জন হয়ে যাবার পর আমরা পুকুরে বেশিক্ষণ থাকিনি, কারণ পুকুর থেকে মন্দির আসতে অনেকটাই সময় লেগে যেত, কারণ সবাই আনন্দ করতে করতে আসতো। তো আমরা ভাবলাম না যাই মন্দিরে কিছুক্ষণ সময় কাটাই, তাহলেই বরং আমাদের ভালো লাগবে। তারপর অভয়দারা যখন চলে আসে তখন ওকে একটু চা দেয়, সেটা খাওয়ার পরে আমরা মন্দির থেকে বেরিয়ে যাই। সবাই গল্প করতে করতে আসছিলাম যে সবারই আবার কিন্তু একই রকম কাজ শুরু হয়ে যাবে, এবার কাজে মন লাগানোটাই সব থেকে চাপের ব্যাপার হয়ে যাবে। তো বাড়ি আসার পর কাপড় জামা ছেড়ে দেওয়ার পরে মা আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল লুচি, আলুর তরকারি আর মিষ্টি ছিল। ওকে জিজ্ঞাসা করছিল কোন মিষ্টিটা খাবে, কারণ মা মিষ্টি দিলে ও বলে আমি খাবো না, হাফ খাবো, ওই জন্য মা জিজ্ঞাসা করে দিচ্ছিল যে তুমি কোনটা খাবে সেটা নিয়ে নাও। তো চলো এবার আমরাও একটু পেট পুজো করে নিই, কারণ অনেক ভোর ভোর ওঠাও হয়েছে, খিদেও পেয়ে গেছে, আর লুচি আর আলুর তরকারি দেখে তো আরও বেশি খিদে পেয়ে গেছে। তো চলো রাধে রাধে সকলকে।